এই বাটপার শুধু আপনার হাজবেন্ড না,
আরে ভাবি করছেন কি আপনি? এই কি বলতেছে উনি? আপনার মাথা ঠিক আছে?
আমি ডায়লগটা শেষ করি না, মানে এই বাটপার আমারও হাজবেন্ড।
আরে ভাবি,
এই বাটপারটা শুধু আপনার হাজবেন্ড না, আমারও হাজবেন্ড।
আরে ভাবি কি করছেন এগুলা? আরে কি বলতেছে উনি? আপনার মাথা ঠিক আছে?
হ্যাঁ, আমার মাথা ঠিকই আছে, ওকে জিজ্ঞাসা করেন আমি ওর কি হই।
আপনি আপনি কি বলতেছেন এসব?
কি বলতেছে উনি? আপনার মাথা ঠিক আছে?
যাই, এই যে এটা গেলে যান, কি বলতেছেন এসব?
ওকে জিজ্ঞাসা করেন আমি ওর কি, এই বাটপারটাকে জিজ্ঞাসা করেন আমি ওর কি হই।
এই সত্যি করে বলো তো উনি তোমার কি হয়?
ভাবি।
এই আমি তোর ভাবি হই?
আরেকবার আপনি কি বলতেছেন?
আরে কি বলতেছে উনি? আপনার মাথা ঠিক আছে? কি বলতেছে উনি? এই আপনার মাথা ঠিক আছে?
না, আমার মাথা ঠিকই আছে। ওকে বাটপারটা শুধু আপনার জামাই না, আমারও জামাই।
কি বলতেছেন আপনি? মাথাটা তো ঠিক আছে আপনার?
ওকে জিজ্ঞাসা করেন না আমি ওর কি হই।
এই সত্যি করে বলো তো উনি তোমার কি হয়?
ভাবি।
এই
আমি তোর ভাবি হই?
ভাবি না, ভাবি না, বউ বউ।
মানে কি উনি বউ হলে আমি কি হই?
তুমি আমার বউ।
এই তুই আমাকে বিয়ে করার পর আরেকটা বিয়ে করেছিস?
আর শোনো তোমরা, আসলে তখন না আমার আবেগ কাজ করছে, আমার বিবেকটা কাজ করে নাই।
এই তোর আবেগ বিবেক সব ঘুরে খাওয়া দিব। আপু আমার সাথে ওর অনেক বছরের সম্পর্ক, যে বিয়ে করছে আপনাকে, তারপর আবার আমার কাছে আসছে, আমি কিচ্ছু জানি না।
এইখানে আমার কোনো দোষই নাই, আমি এখানে পরিস্থিতির শিকার, সব হচ্ছে বিরোধী দলীয় চক্রান্ত।
পরিস্থিতির শিকার তুই না? শিকার কিভাবে করতে হয় তোকে এখন দেখাচ্ছি।
ও ও বল। ও
ওর সাথে আমার অনেক বছরের সম্পর্ক, ও যে আপনাকে বিয়ে করে তারপর আবার আমাকে বিয়ে করছে, আমি কিচ্ছু জানি না।
আরে এখানে আমার কোনো দোষই নাই, আমি পরিস্থিতির শিকার, সব হচ্ছে বিরোধী দলীয় চক্রান্ত।
তুই পরিস্থিতির শিকার না? শিকার কিভাবে করতে হয় তোকে আমি এখন দেখাচ্ছি।
আর শোনো শোনো, ও ও
শিকার না? শিকার আজকে কিভাবে করতে হয় তোকে দেখাচ্ছি।
তোরে আমি জলের ভাত খাবো। এই, এই, ওরা ধর। কোথায় পালাচ্ছে?
আল্লাহ, আমাকে ছেড়ে দাও আমার।
এই, এই, কই পালায়? এই, দাঁড়া, এই, কই পালাচ্ছে? আরে ধর।